Welcome everyone, আজকে আমরা শিখব সবচেয়ে বেশি ব্যবহৃত 10টি Word Pattern. আমরা সবাই জানি ইংরেজি উচ্চারণ এবং রিডিং যদি আমরা ঠিকঠাক করতে চাই তাহলে Word Pattern জানতেই হবে, কারণ এগুলো ছাড়া আমরা ইংরেজি রিডিং এবং উচ্চারণ করতে পারবো না। তাই আজকে মোস্ট ইম্পর্টেন্ট 10টি Word Pattern নিয়ে আলোচনা করব। ইংরেজি উচ্চারণ এবং রিডিংয়ে Word Pattern হচ্ছে 31টা, তবে তার মধ্যে থেকে সবচেয়ে বেশি যেগুলো ইউজ করা হয় সেই 10টি ওয়ার্ড প্যাটার্নকে নিয়ে স্টেপ বাই স্টেপ করে আলোচনা করা হয়েছে। অতএব ধৈর্য ধরে কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কারণ ইংরেজি উচ্চারণ এবং রিডিং শিখতে Word Pattern জানতেই হবে। যেমন আমরা ফার্স্ট আলোচনা করে নেব TECH, take. এটা হচ্ছে Word Pattern. একে অনেকে ভুল করে টেজ বলে, কিন্তু এর সঠিক উচ্চারণ হবে টেক। যেমন কয়েকটি উদাহরণ দেখো, যেমন TECH tech, next NO no, মানে টেক নো। এখানে দেখো TECH প্রত্যেকটি ওয়ার্ডের শুরুতে আছে, তার মানে এটা হচ্ছে Word Pattern. তাহলে টেক আর NO এর জন্য নো, কি হলো টেক নো। একই রকমভাবে TECH tech, NIC nic, technique. Next TECH tech, NO no, LOGY logy. Next এবার আমরা দেখে নেব দ্বিতীয় নম্বর word pattern ment, MENT ment. এটা খুবই ইউজ হয় এবং আমরা সবাই জানি 95% ক্ষেত্রে শব্দের শেষে Word Pattern থাকে। যেমন এখানে দেখো MENT প্রত্যেকটি শব্দের শেষে আছে, এগুলো হচ্ছে Word Pattern. তাহলে MO এর জন্য মু, MENT mend, তাহলে পুরোটা কি দাঁড়ালো মুমেন্ট। একরকমভাবে PAY pay, MENT ment, payment. Next CO co, MENT ment, comment. এবার তোমরা সবাই জানো ইংরেজি রিডিং পড়তে গিয়ে যদি একই রকমের ওয়ার্ড দুবার থাকে তাকে আমরা একটি ধরে নিই। যেমন এখানে দেখো ডবল এম আছে, আমরা উচ্চারণ করার ক্ষেত্রে একে আমরা একটি ধরে নেব। যেমন COM com, ENT ent, মানে কমেন্ট। তাহলে Word Pattern যদি আমরা জানি তাহলে যে কোনো উচ্চারণ, যতই বড় উচ্চারণ, এক নিমিষে পুরো সহজে হয়ে যাবে। তাই বারবার বলছি এই 10টি ওয়ার্ড প্যাটার্নকে যদি তুমি মনে রাখতে পারো তাহলে তোমার কাছে বানান পুরো জল ভাত হয়ে যাবে। নেক্সট এবার আমরা দেখে নেব OUGHT অট। এবার এখানে দেখো আমরা সবাই জানি GH এর পরে যদি টি থাকে তখন GH silent থাকে। তাহলে দেখো এই Word Pattern থেকে আমরা সাইলেন্ট লেটারও অটোমেটিক শিখে যাব। যেমন দেখো বি, বি এর জন্য কি হয় বো, আর নেক্সট এটা হচ্ছে Word Pattern মানে অট, তাহলে বো প্লাস অট বট। একই রকমভাবে ডি, ডি এর জন্য do, do plus ot dot. Next S, S এর জন্য দন্তস প্লাস অট শট। তাহলে দেখলা এত বড় শব্দ আমরা Word Pattern জানি কত সহজে উচ্চারণ এবং রিডিং পড়তে পারছি। কেন পারছি? কারণ Word Pattern জানা আছে তাই। তাই বারবার বলছি এগুলোকে খাতায় নোট করে রাখো। নেক্সট এবার 4 নম্বর Word Pattern হচ্ছে IGHT eight.
IGHT এর উচ্চারণ হয় আইট। এবার এখানেও দেখো GH এর পরে টি আছে, মানে এখানেও GH silent থাকবে। এখান থেকেও আমরা সাইলেন্ট লেটার শিখতে পারবো। যেমন দেখো লাইট, এর জন্য কি হয় লো, আর IGHT এটা Word Pattern, এর জন্য আইট, তাহলে পুরোটা কি দাঁড়ালো লাইট। এবার এখান থেকে আমরা অটোমেটিক শিখে গেছি GH silent, automatic হয়ে যাচ্ছে। নেক্সট F, F এর জন্য ফো প্লাস আইট ফাইট। একই রকমভাবে আর, আর এর জন্য rho plus ite right. Next N, N এর জন্য দন্তন্য প্লাস আইট নাইট। তাহলে বুঝতে পারছো Word Pattern আমরা যদি জানি আমাদের কাছে বানান পুরো জল ভাত হয়ে যাবে। এবার আমরা দেখে নেব 5 নম্বর Word Pattern TURE, এর উচ্চারণ হয় চার, এটা খুবই ইউজ হয়। যেমন দেখো পিকচার, PIC pick, এটা আমরা সবাই জানি। Next TURE word pattern চার, তাহলে কি হয়ে যাবে পিকচার। একই রকমভাবে CUL cul, next TURE word pattern চার, তাহলে কি হবে কালচার। নেক্সট NA নে, TURE চার, নেচার। তাহলে TURE একে আমরা ভুল করেও টুরে এরকম উচ্চারণ করব না, এর উচ্চারণ হবে টার, কারণ Word Pattern এর ক্ষেত্রে কোনো রুলস, কোনো ট্রিক্স, VCB rule হোক VCC rule হোক, কোনো রুলস কাজ করে না। এদের সাউন্ড যেমন হয় আমরা তেমন করে উচ্চারণ করব। নেক্সট এবার আমরা দেখে নেব 6 নম্বর Word Pattern TION সন, এটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, একে স্টার দিয়ে রাখো। যেমন দেখো অ্যাকশন, এখানে এ, এর জন্য ওই যে ফ্লাকা এ, সি, সি এর জন্য কো মানে এক। নেক্সট TION এর জন্য সন, তাহলে পুরোটা কি দাঁড়ালো অ্যাকশন। একই রকমভাবে CAP cap, TION son caption. Next MO mo, TION son motion. আমরা সবাই জানি ইংরেজি ওয়ার্ডে TION সন এটা কতটা গুরুত্বপূর্ণ, এটা সবচেয়ে বেশি ইউজ হয়। নেক্সট আরও একটা ইউজ হয়, সেটা হচ্ছে 7 নম্বর Word Pattern TIVE টিভ। যেমন দেখো AC এক, TIVE টিভ মানে অ্যাক্টিভ। নেক্সট MO মো, TIVE টিভ মোটিভ। এবার এই Word Pattern থেকে দেখো ওয়ার্ডের শেষে ই আমরা অটোমেটিক দিতে পারছি, মানে ওয়ার্ডের শেষে ই কেন হয় এটা আমরা অটোমেটিক মনে রাখতে পারছি জাস্ট Word Pattern মনে রেখে, যেমন অ্যাক্টিভ, মোটিভ। আর একটা কথা, 95% ক্ষেত্রে দেখবা যে Word Pattern শব্দের শেষে থাকে। এবার আমরা দেখে নেব 8 নম্বর Word Pattern IBLE able, এর সাউন্ডটা হয় ইবল। যেমন দেখো PO পো, এবার এখানে দেখো ডবল এস আছে, আমি এক্ষুনি বললাম রিডিং এবং উচ্চারণ করার ক্ষেত্রে যদি একই লেটার দুবার থাকে তাকে আমরা একটি ধরে নেব, তাহলে ডবল এসকে একটি এস ধরে নেব, মানে কি হয়ে যাবে POS পস আর IBLE able, তাহলে কি দাঁড়ালো পসিবল। একই রকমভাবে VIS vis, IBLE able মানে ভিজিবল, কিন্তু এখানে বর্গীয় জ কেন হলো, এসের জন্য তো দন্তস হয়, আমরা সবাই জানি এস যদি দুটি ভাওয়েল এর মাঝে থাকে তখন তার জন্য জো হয়। এখানে দুটি ভাওয়েল এর মাঝে আছে, তাই জো হচ্ছে। এবার আমরা দেখে নেব 9 নম্বর word pattern SION সন। এটাও সবার চেয়ে বেশি ইউজ হয়। চলো কিছু উদাহরণ দেখি। যেমন দেখো MI me, এবার এখানেও দেখো ডবল এস আছে, তাহলে কি করব? উচ্চারণ এবং রিডিং করার ক্ষেত্রে একটি ধরে নেব। তাহলে MI me এবং SION সন মানে mission. Next TEN ten, SION son, tension. একই রকমভাবে PEN pen, SION son, pension. তাহলে এতক্ষণ ধরে তোমরা বুঝতে পেরে গেছো Word Pattern যদি জানো তাহলে বড় বড় শব্দ, ছোট শব্দ, যতই বড় শব্দ হোক এক নিমিষে উচ্চারণ হতে বাধ্য। চলো এবার আমরা দেখে নেব last word pattern CIAN tion. এটাও খুবই গুরুত্বপূর্ণ Word Pattern. চলো এর ক্ষেত্রে কিছু এক্সাম্পল দেখি। যেমন দেখো নিচের প্রত্যেকটি ওয়ার্ডের শেষে CIAN এরকম আছে, তাহলে এর জন্য কি হবে? সন। চলো এর উচ্চারণ করি। POLI poly, TI T মানে পলিটি, CIAN সন, পলিটিশন। একই রকমভাবে MAGI ম্যাজি, CIAN সন, ম্যাজিশন। তাহলে বুঝতে পারছো বড় বড় শব্দ এবং ছোট শব্দ যাই হোক না কেন VCB rule, VCC rule, কোনো রুলস চেক করার দরকার নেই। যদি Word Pattern জানো তাহলে উচ্চারণ অটোমেটিক হয়ে যাবে। চলো এবার কিছু হোমওয়ার্ক দিয়ে দিই। যেমন MIGHT এর উচ্চারণ কীরকম হবে, নেক্সট NATION এর উচ্চারণ কেমন হবে, তোমরা এই দুটোকে কমেন্ট সেকশানে লিখে দেখাও। তাহলে আজকের ক্লাসে Top 10 Word Pattern নিয়ে আলোচনা করলাম। তোমরা যদি একে মনে রাখতে পারো তাহলে উচ্চারণ এবং রিডিং করতে অনেক হেল্প পাবা। আজকের মতো এখানেই।